এই জীবন যেন বহতা নদীর মতো, চলার পথে কত বাঁক মোহনা শত, আছে আরো দ্বন্দ্ব আলো আধারের, বেছে নিতে হবে তাই পথ আমাদের।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত টক শো Alokpath. আমাদের আজকের বিষয় সুন্দর আচরণ। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট আলেম ডক্টর শহীদুল্লাহ খান মাদানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আমাদের আজকের যে বিষয় সুন্দর আচরণ। সুন্দর শব্দের সাথে আমরা পরিচিত, আচরণের সাথেও আমরা পরিচিত। যা কিছু সুন্দর তা আমরা ভালোবাসি, সুন্দর আচরণকেও আমরা ভালোবাসি। এরপরেও আমাদের আজকের অনুষ্ঠানের শিরোনাম কেন হলো সুন্দর আচরণ? আমরা যদি নিজেদের দিকে তাকাই, সমাজের দিকে তাকাই, তাহলে কি আমরা উপলব্ধি করব আমরা যথা বিষয়ে যথা আচরণ করছি? পরিবারের সমাজে আমরা সঙ্গত আচরণ করছি। আচরণ যদি সুন্দর না হয়, সঙ্গত না হয়, তাহলে ব্যক্তি হিসেবে আমি কীভাবে উন্নত হব? আমাদের পরিবার সমাজ কিভাবে মানে উত্তীর্ণ হবে? এমন প্রশ্ন বোধ হয় করাই যায়, বিশেষ করে বর্তমান সময়ে, বর্তমান সভ্যতায়। শুরুতেই ডক্টর শহীদুল্লাহ খান মাদানী, আপনার কাছে আমি যদি এভাবে প্রশ্ন করি, সুন্দর শব্দটি ভালো, সুন্দর আচরণ কি আরও ভালো?
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আসলে সুন্দর তো সকলের কাছেই সুন্দর,
আল্লাহ সুন্দর, উনি সৌন্দর্যকে ভালোবাসেন।
জি, এজন্য সুন্দর শব্দটাকে যেটার সাথেই লাগানো হবে সেটাই আরো সুন্দর হবে।
সুন্দর কথা, সুন্দর চলাফেরা, সুন্দর খাওয়া, সুন্দর উঠা বসা, সুন্দর আচরণ, সুন্দর ব্যবহার, যেটার সাথেই সুন্দরকে লাগাবেন সেটাই সুন্দর হয়ে যাবে। তো আচরণ একটি মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। হিংস্র জীব জানোয়ার আর মানুষ, পার্থক্য অনেকগুলি দিক রয়েছে, তার মাঝে একটি বড় হলো এই সুন্দর আচরণ কিন্তু হিংস্র জীব জানোয়ারের কাছে পাওয়া যায় না। সুন্দর আচরণ পাওয়া যেতে পারে মানুষের কাছে। তো এই মানুষের মাঝে যখন সুন্দর আচরণ পাওয়া যাবে তখনই সে আসল মানুষ, না হলে তো হিংস্র জীব জানোয়ারের মতোই তার অবস্থাটা হবে।
আপনি যেভাবে বলছিলেন যে সুন্দর আচরণ আমাদের কাম্য, এখানে প্রশ্ন হলো, যারা আমরা সুন্দর আচরণ কামনা করছি, সুন্দর আচরণ চাইছি, কিন্তু আমরা নিজেরা সুন্দর আচরণ প্রদর্শনে অক্ষম কেন?
রাইট।
কেন এই অক্ষমতা?
আসলে ইসলাম একটি ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা, সব দিকেই একটাই রেখেছে। আমি সুন্দর আচরণ এর অনেক মর্যাদা বর্ণনা করছি, মানুষকে অনেক উদ্বুদ্ধ করছি, কিন্তু নিজে সেই সুন্দর আচরণ গ্রহণ করছি না, সেই আলোকে নিজেকে গড়ে তুলতে পারছি না। ইসলাম কখনো এটাকে অনুমোদন দেয়নি। ইসলাম বলেছে তোমরা যা করো না তা বলো না।
আপনি আচরি অপরকে শেখাও,
রাইট। আমাকেও ভালো হতে হবে, অন্যকেও ভালো হওয়ার জন্য বলতে হবে, তাহলে হলো ইসলামের পরিপূর্ণ বিষয়। এটা ইসলাম বলেছে। নিজেকে ভুলে যাব আর মানুষকে ভালো হতে বলবো, তাহলে তো কখনোই সমাজ ভালো হবে না। এজন্য ইসলাম দেখুন, মানব জাতির সর্বশেষ রাসূল হিসাবে, নবী হিসাবে প্রেরণ করলেন আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানব জাতির হেদায়েতের জন্য, মুক্তির জন্য, সুন্দর হওয়ার জন্য। কোন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যার পরিচয় আল্লাহ স্বয়ং নিজে কোরআনুল কারীমে বললেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, তুমি মহান আদর্শের ধারক বাহক। সুবহানাল্লাহ,
সর্বোত্তম চরিত্রের ধারক।
সুবহানাল্লাহ। যদি তিনি মহান আদর্শের ধারক বাহক না হতেন তাহলে মানুষ তার কাছে মহান আদর্শ পেত না। এই জন্য ইসলাম এটাই বলে, আমি শুধু খালি বলবো আর নিজের মাঝে উত্তম আদর্শ চরিত্র নিয়ে আসবো না, তা ইসলাম নয়। আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেইভাবেই তৈরি করে মানব জাতিকে উত্তম আদর্শ শিক্ষা দেওয়ার জন্য প্রেরণ করেছে।
সুন্দর আচরণটা এটা কি কোনো প্রদর্শনের বিষয়? এটা কি কোনো কৃত্রিম বিষয়? অনেক পরিবারে দেখা যায় তুমি সমাজে গেলে সোশ্যাল এটিকেট কী হবে, ম্যানার্স কী হবে, অনেক কিছু শেখায়। কিন্তু সুন্দর আচরণের বিষয়টা কি এটি কোনো কৃত্রিম বিষয়, এটা কি বাইরের বিষয়, না সুন্দর আচরণের বিষয়টা ঘর থেকে শুরু হবে, গৃহ থেকে শুরু হবে? স্বামী এবং স্ত্রীর আচরণের সৌন্দর্য, পিতামাতার প্রতি সন্তানের আচরণের সৌন্দর্য, সন্তানের প্রতি পিতামাতার আচরণের সৌন্দর্য, গৃহে যে অন্য লোকজন থাকেন, গৃহ পরিচারিকা থাকেন, ড্রাইভার থাকেন, যারা থাকেন তাদের সাথে আচরণের সৌন্দর্য। তাহলে আচরণের যে সৌন্দর্য বা সুন্দর আচরণ, এটা কি নিজ থেকে এবং গৃহে থেকেই কি শুরু হওয়া প্রয়োজন?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর আচরণকে একটা সাইনবোর্ড হিসেবে ব্যবহার করার জন্য বলেন নাই, বরং কিয়ামতের কঠিন বিভীষিকাময় দিনে আমাদের ভালো নেকির পাল্লা যেই সব কাজের মাধ্যমে সবচেয়ে বেশি ভারী হবে সেটি হলো হোসনুল খুলুক ওয়া তাকওয়াল্লাহ। একটি হলো সুন্দর আচরণ এবং আল্লাহ ভীতি। এই দুটোর মাধ্যমে কিয়ামতে আখিরাতে আমার নেকির পাল্লা সবচেয়ে বেশি ভারী হবে, এর চেয়ে ভারী কোনো জিনিস নেই।
নেকির পাল্লা যখন আখিরাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জন্য হবে, সেখানে সুন্দর আচরণের ওজনটা কেমন হবে?
জি, এটাই বললাম যে সেখানে সবচেয়ে ভারী যা হবে নেকির পাল্লায় সুন্দর আচরণ এবং তাকওয়াল্লাহ আল্লাহর।
সুন্দর আচরণ, অথচ এই বিষয়টাকে আমরা তেমন গুরুত্ব দিই না।
এটাকে এই জন্য আমি বলতে চাই যে যখন আখেরাতে আমার নেকির পাল্লা সবচেয়ে ভারী হবে সুন্দর আচরণের মাধ্যমে, এর মানে এই সুন্দর আচরণকে যদি খালি আমি সাইনবোর্ড হিসেবে বাইরে ব্যবহার করি, কিন্তু আমার পারিবারিকভাবে না থাকে, আমার বন্ধুর সাথে না থাকে, অসহায় দরিদ্র অসহায় মানুষদের সাথে না থাকে, তাহলে এই সুন্দর আচরণ কিন্তু আখেরাতে কোনো কাজে আসবে না। সেই সুন্দর আচরণ কাজে আসবে যেটি আমি সর্বক্ষেত্রে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন সে হাদিসে? তিনি বলছেন আহসানুকুম ঈমানা আহসানুকুম খুলুকা, তোমাদের মাঝে ঈমানের দিক থেকে ওই ব্যক্তিটা সবচেয়ে ভালো যেই ব্যক্তিটা তার আচার আচরণের দিক থেকে সবচেয়ে ভালো, সে হলো ঈমানেও সবচেয়ে ভালো। এবং ওই হাদিসে আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, জেনে রাখো আমি আমার পরিবারের কাছেও সবচেয়ে ভালো। সুবহানাল্লাহ। এর মানে খালি খালি বাইরে দেখাবেন তা না, পরিবারের কাছেও ভালো আচরণ থাকতে হবে।
মানে গৃহ থেকে শুরু, ঘর থেকে।
রাইট
আসলে আমরা অনেক সময় বলি যে কালচার পারসন, সংস্কৃতিমান মানুষ, সে সুন্দর আচরণ করবে। এবং সুন্দর আচরণের জন্য যেমন শিক্ষার প্রয়োজন, অনেকে বলেন শুধু শিক্ষা নয়, সংস্কৃতিরও প্রয়োজন।
রাইট
শিক্ষা আমাদের সংস্কৃতিমান হতে শেখাবে এবং সুন্দর সংস্কৃতির যে প্রকাশ সেটা হবে সুন্দর আচরণের মাধ্যমে। তো বর্তমান সময়ে তো বোধহয় আমাদের শিক্ষার হার বাড়ছে, শিক্ষা প্রতিষ্ঠানের হার বাড়ছে, মাদ্রাসায়, কলেজে, বিশ্ববিদ্যালয়ের প্রতি বছর হাজার হাজার লাখ লাখ ছাত্রছাত্রী বের হচ্ছে, সমাজ তো সুরভিতে সৌন্দর্যে মণ্ডিত হচ্ছে না। এবং দুঃখের সাথে বলতে হয়, টেলিভিশন টকশোগুলোতে যারা আসেন তারা তো সমাজের সবচেয়ে প্রাগ্রসর, শিক্ষিত, মেধাবী লোকজন আসেন। দুঃখের সাথে আবারও বলতে হয়, সেখানে টকশোতে শিক্ষিত ব্যক্তিদের যে আচরণ, সেখানে তো জ্ঞানের সৃজন হবে, সত্যকে, জ্ঞানকে তুলে ধরে মানুষকে সমৃদ্ধ করবে, আলোকিত করবে। লক্ষ্য করা যায় সেখানে অনেক সময়ই সত্যনিষ্ঠা আলোচনা হয় না। একজনের সত্যকে অপরজন মানতে চান না, একজন তার মিথ্যাকে অপরের উপর চাপিয়ে দিতে চান। এই যে প্রক্রিয়া বা প্রসেস, সেখানে লক্ষ্য করা যায় এই আলোচনায় সাধারণ সৌজন্যবোধটুকু রক্ষা করা হয় না। অনেক সময় গালিগালাজ করা হয়, এমনকি একজন অপরকে প্রহারে মারতে উদ্যত হয়। তাহলে এই যে শিক্ষিত ব্যক্তিরা, এই যে প্রাগ্রসর ব্যক্তিতা, তিনি কবি হতে পারেন, সাহিত্যিক হতে পারেন, রাজনীতিবিদ হতে পারেন, শিক্ষক হতে পারেন, ভিসি হতে পারেন, যাদেরকে আমরা প্রাগ্রসর ব্যক্তি বলতে পারি, যারা এগিয়ে গেছেন লেখাপড়ায়, কিন্তু তাদের যে এই আচরণটা, এর কারণটা কি? এখানে তো শিক্ষার অভাব নেই, ডিগ্রির অভাব নেই। কারণ টেলিভিশনের অনেক টকশোই, আমি সবগুলোর কথা বলছি না, সেগুলো যদি এভাবে আমাদের মধ্যে প্রশ্নের সৃষ্টি করে, মানুষ যদি টকশোর বক্তব্য এবং আচরণ দেখে যদি বিরক্ত হয়, তাহলে এই বিষয়টা কি আমাদের বিবেচনায় আনা দরকার নেই, পর্যালোচনা আনা দরকার নেই? তাহলে এই আচরণের পেছনে কি এক ধরনের অজ্ঞতা আছে, এক ধরনের অহমিকা আছে, অহংকার আছে? আমরা তো জানি অহংকারের দুটি বৈশিষ্ট্য, একটি হল সত্যকে মানতে না চাওয়া, আরেকটি অপরকে অবজ্ঞা করা।
রাইট,
আমরা টকশোগুলোতে সেই লক্ষ্য করছি, কেউ কাউকে মানতে চাচ্ছে না, অবজ্ঞা করছেন।
ওটাই।
তাহলে এখানে আমাদের আচরণ সৌন্দর্য মণ্ডিত হচ্ছে না। এই বিষয়টাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
ধন্যবাদ আপনাকে। আপনি টকশোর বিষয় নিয়ে একটু আলোকপাত করেছেন। টকশো বলা যেতে পারে এটি এক প্রকার সংলাপেরই অংশ, পরস্পরে ভিন্ন মতকে উপস্থাপন করে একটা ভালো রেজাল্ট জনগণকে দেওয়া। আমরা যদি আমাদের প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী লক্ষ্য করি, দেখা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বিভিন্ন শ্রেণীর মানুষের সাথে টকশো বলি বা সংলাপ বলি সেটি করেছেন।
আলোচনা, সংলাপ,
কিন্তু যা আমাদের গ্রহণ করার বিষয়, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অন্যের সাথে টকশো বা আলোচনা বা সংলাপ করেছেন, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটি বৈশিষ্ট্য ছিল।
যা ইসলামও বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াজাদিল হুম বিল্লাতি হিয়া আহসান। কোনো বিষয়ে কারোর সাথে ডিসকাস, তর্ক হতে পারে, কিন্তু তর্ক অশালীনভাবে হবে না, অভদ্রতায় হবে না। আল্লাহ বলছেন ওয়াজাদিল হুম বিল্লাতি হিয়া আহসান, তাদের সাথে তুমি তর্ক করো, অসুবিধা নাই, ডিসকাস করো, কিন্তু বিল্লাতি হিয়া আহসান হতে হবে সুন্দর পদ্ধতিতে, সুন্দর ভাষায়, সুন্দর আচরণে।
উত্তম উপায় করতে হবে।
সুবহানাল্লাহ, এটাই ইসলামের শিক্ষা। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদির সাথে এই সংলাপ করেছেন, খ্রিস্টানের সাথে করেছেন, বেদিনের সাথে করেছেন, সকলের ক্ষেত্রে একই রেজাল্ট এসেছে। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জি একমত ছিলেন না,
সবাই তো তার মতে একমত ছিলেন না, এমনকি শত্রুর সাথে তো আলোচনা হয়েছে।
কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততা এবং উত্তম আচরণে তারা রাসূল সাল্লামের কাছে মুগ্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ।
তার যে সত্যনিষ্ঠা,
জি, সেই সত্য। তো এই জন্য আমরা বলবো আজকে সেই এই টিভি চ্যানেলগুলিতে যে টক শো, এটার উদ্দেশ্য কি? মানুষকে খারাপ জিনিস দেওয়া?
ভালো জিনিস দেওয়া, বিষয়ের বিশ্লেষণ করা, আলো দেওয়া।
তাহলে এটা তো ভালো জেনে দেওয়া। যদি ভালো হয় তাহলে আপনি আপনার যৌক্তিকতা কতটুকু আছে, কত শক্তিশালী আপনি যুক্তিতে বা বাস্তবতায়, সেটি আপনি উপস্থাপন করবেন। কিন্তু এই ধরনের উদ্ধত আচরণ প্রদর্শন করে যদি আপনি আরেকজনকে গায়ের জোরে আপনি ছোট করতে চান, মানাতে চান, তাহলে তো এটি যথার্থ নয়।
এখানের মধ্যে আবার আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথায় ফিরে আসতে হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখানে বোধহয় মূল সমস্যাটা, অন্যতম সমস্যার অহংকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের স্পষ্ট বলে দিয়েছেন অহংকারের বৈশিষ্ট্য কী, সেটা আমরা টকশো লক্ষ্য করি।
রাইট,
সত্যকে মানতে চায় না এবং একে অপরকে তুচ্ছ করছে।
জি,
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নির্দেশনা, যে বক্তব্য, তার আলোকে আমাদের শুধু টকশো নয়, আমাদের পারিবারিক আলোচনায়, সামাজিক আলোচনায় যখন কেউ সত্য উচ্চারণ করবেন, সেই সত্যকে আমাদের মানতে হবে এবং কাউকে অবজ্ঞা করা বা তুচ্ছ করা যাবে না। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন অহংকারের বৈশিষ্ট্য কী।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অহংকারী মানুষ সত্যকে স্বীকার করতে চায় না এবং অপরকে, প্রতিপক্ষকে সবসময় তুচ্ছ জ্ঞান করে।
তুচ্ছ,
এই দুটি দোষ থেকে মুক্ত হলে বোধহয় আমাদের টকশো সুন্দর হতে পারে। প্রিয় দর্শক, আমাদের আজকের বিষয় সুন্দর আচরণ। সুন্দর আচরণ কি শুধুই সংস্কৃতির বিষয়? সুন্দর আচরণ কি শুধুই সৌজন্যতা? না ইসলাম এ বিষয়ে আরও বেশি কিছু বলে? ডক্টর শহীদুল্লাহ খান মাদানী, সুন্দর আচরণের বিষয়টা কি শুধু সংস্কৃতি বিষয়?
জি,
এটা কি শুধুই সৌজন্যতা বিষয়? না এর কোনো গভীর তাৎপর্য আছে? আচরণ সুন্দর হলে কি আমাদের অনেক সওয়াব হবে? আচরণ মন্দ হলে কি আমাদের অনেক গুনাহ হবে? একটু আগে আপনি আলোচনায় বলেছিলেন যে সুন্দর আচরণটা এটা বেহেশতে যাওয়ার অন্যতম মাধ্যম, এটা দাঁড়িয়ে পড়লে অনেক বেশি ওজন এটা হবে। এই প্রেক্ষাপটে যদি আপনি সুন্দর আচরণের ধর্মতাত্ত্বিক যে গভীরতা সে বিষয়ে একটু আলোকপাত করতেন।
ধন্যবাদ। সুন্দর আচরণ আসলে ইসলাম সাধারণভাবে সুন্দর আচরণের উদ্বুদ্ধ করেছে, সুন্দর আচরণের মর্যাদা বর্ণনা করেও মানুষকে উদ্বুদ্ধ করেছে। এক হাদিস আগে বলেছি যে কিয়ামতের দিন সবচেয়ে নেক আমলের পাল্লা ভারী হবে যেগুলির মাধ্যমে তার মাঝে সুন্দর আচরণ। অপর আরেকটা হাদিস লক্ষ্য করুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে উল্লেখ করেছেন। তিনি বলেন, আমি ওই ব্যক্তির জন্য জান্নাতে কিনারায় একটা অট্টালিকার দায়িত্ব নিয়ে নিচ্ছি। মান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুহিক্কা, আমি ওই ব্যক্তির জন্য জান্নাতের কিনারায় একটা অট্টালিকার দায়িত্ব নিচ্ছি যে ব্যক্তি তর্ক বর্জন করবে, ঝগড়া বিতর্ক বর্জন করবে। ওয়া ইন কানা মুহিক্কা, যদিও সে তর্ক করাটা রাইট, অধিকার রাখে, কিন্তু সে এই তর্ক পছন্দ করলো না, বাদ দিতে চায়, এড়িয়ে যেতে চায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওই ব্যক্তির জন্য আমি জান্নাতের কিনারা একটা অট্টালিকার দায়িত্ব নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। এখানে একটা দিক, তর্ক তো এটা কি জন্য? এই তর্কই মানুষকে খারাপ আচরণের দিকে নিয়ে যায়। একটু আগেই বলেছেন আপনি টকশোতেও আজকে আমরা সেই তর্কের মাধ্যমে খারাপ আচরণে মানুষ চলে যাচ্ছে দেখছি। দ্বিতীয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান তারাকাল কাযিবা ওয়া ইন কানা মাযিহা, যে ব্যক্তি মিথ্যা বর্জন করবে আমি তার জন্য জান্নাতের মাঝখানে একটি অট্টালিকার দায়িত্ব নিয়ে নিচ্ছি। সুবহানাল্লাহ। মিথ্যা বর্জন করবে, হাসি রসিকতার ছলে হলেও। তাহলে মিথ্যা দেখুন, আজকে মিথ্যা উত্তম আচরণের পরিপন্থী জিনিস,
মিথ্যা আচরণ তো এখন আমাদের প্রতিদিনের একটা দিনকে গ্রাস করে ফেলছে।
এটাই এখন স্বাভাবিক হয়ে গেছে মানুষের কাছে। অথচ ইসলাম বলে এটিকে হারাম করেছে একদিকে, অপরদিকে যে এটা থেকে বিরত থাকবে, রসিকতার ছলেও সে মিথ্যা বলবে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য জান্নাতের মাঝখানে অট্টালিকার দায়িত্ব নিয়েছেন। তৃতীয় বিষয় গুরুত্বপূর্ণ, তিনি বললেন শুধু কিনারায় নয়, মাঝখানে নয়, জান্নাতের সুউচ্চ জায়গায় আমি অট্টালিকার দায়িত্ব নিলাম ওই ব্যক্তির জন্য, মান হাসুনা খুলুকুহু, যে ব্যক্তির আচরণ সুন্দর হবে। সুবহানাল্লাহ। তাহলে ইসলাম কতভাবে উদ্বুদ্ধ করেছে। দ্বিতীয় আরেকটি দিকে আমরা যাই, ইসলাম একজন মুসলিমের জন্য যে ইবাদতগুলি ফরজ করেছে সব ইবাদত যেন আমাদেরকে উত্তম আচরণ শিক্ষা দিচ্ছে। আল্লাহ কি বলেন? গুরুত্বপূর্ণ ইবাদত হলো সালাত। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সত্যিকারী যিনি সালাত আদায় করবেন, সালাতেই তাকে অশ্লীলতা, নোংরা, মুনকার, খারাপ কাজ, অন্যায় সেগুলি থেকে বিরত রাখবে।
অন্যায়, অন্যায়, খারাপ কাজ।
এর মানে এর মানে তার আচরণ অটোমেটিকভাবে সুন্দর হবে।
আসুন, রাইট,
আরেকটি বিষয় যদি আপনার সাথে আমি যোগ করতে চাই, আমার কেন যেন বারবার সেই হাদিসটি মনে আছে, আপনি অবশ্যই সেই হাদিসটি জানেন। ওই যে হাদিসটি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে বর্ণনা করলেন, কোনো জিনিসের সাথে কোমলতা যুক্ত হলে সেটা সৌন্দর্যে মণ্ডিত হয়ে যায়।
জি রাইট।
কোমলতা তো সুন্দর আচরণের একটি প্রধান বৈশিষ্ট্য। যদি এ বিষয়ে কিছু বলতেন।
এই হাদিসটি আরেকটু শুরু থেকেই বলি, যেহেতু আপনি বললেন। হাদিসটি সহিহুল বুখারীর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের ভিতরে আছেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহাও আছেন। কয়েকজন ইহুদি তারা এসে অনুমতি চাইলেন রাসূল সাল্লামের সাথে সাক্ষাৎ করার। রাসূল সাল্লাম স্বাভাবিকভাবে তার স্বাভাবিক নিয়মে অনুমতি দিলেন, কারণ তাদের সাথে যদি কথাই না হয়, মানে আলোচনাই যদি না হয়, তাহলে কিভাবে তাদেরকে দাওয়াত দেবেন? আসলেন তারা, তারা ঘরে প্রবেশ করতেই বললেন আসসালামু আলাইকুম, এইভাবে সালাম দিলেন, এইভাবে সালাম দিলেন আসসালামু আলাইকুম, অর্থ হলো আপনার ধ্বংস হোক।
ভুল ভুল কথা বললেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মার্জিতভাবে, সহজভাবে, সংক্ষিপ্তভাবে জবাব দিলেন ওয়া আলাইকুম, মানে তোমাদেরও ধ্বংস হোক,
আর তোমরা যা বললে সেটা তোমাদের প্রতি
জি তোমাদেরও ধ্বংস হোক। আয়েশা রাদিয়াল্লাহু আনহা আড়ালে, পর্দার আড়ালেই রয়েছেন, সবকিছু তিনি শুনতে পাচ্ছেন। এরা যখন চলে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এসে তিনি খুব ক্ষোভ প্রকাশ করলেন এবং তাদেরকে লানত বর্ষণ করলেন, কারণ তারা রাসূল সাল্লামকে, রাসূল সাল্লাম তো শুধু আয়েশা রাদিয়াল্লাহু আনহার, জি রাসূল সাল্লাম তো শুধু আয়েশা রাদিয়াল্লাহু আনহার স্বামী নন, তিনি রাসূল, আল্লাহর প্রিয় মানুষ, গোটা মানব জাতির জন্য তিনি রাসূল, তার মর্যাদা কোথায়?
মানে ধ্বংস কামনা করলো, তার মর্যাদা কোথায়?
তাকে যদি এসে এইভাবে, এজন্য তিনি জি ঘরে এসে এজন্য তিনি জিনিসটাকে মেনে নিতে পারছেন না, তাদের প্রতি অনেক রাগ হলেন।
ঘরে এসে বলে
আয়েশা রাদিয়াল্লাহু আনহা অনেক কিছু করলেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হে আয়েশা, তুমি কি শোনোনি আমি কি বলেছি? তারা আমাকে এইভাবে বলেছে, আমি তো বেশি কিছু বলিনি, খুব সহজভাবে বলেছি তোমাদের জন্য ধ্বংস কামনা। তারপর বললেন, জেনে রাখো আয়েশা, ইন্নাল্লাহ রফিকুন ওয়া ইউহিব্বুর রিফকা, জেনে রাখো তুমি অস্থির হয়েও না, ঠান্ডা হও, ধৈর্য ধরো। ইন্নাল্লাহ রফিকুন ওয়া ইউহিব্বুর রিফকা, আল্লাহ রাব্বুল আলামিন হলেন সরল, সহল, নম্র, ভদ্র, আর সরলতা, নম্রতা, ভদ্রতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন। সুবহানাল্লাহ। এরপরেই বললেন, জেনে রাখো যত এই ভদ্রতা, নম্রতা, কোমলতা বৃদ্ধি পাবে তত মানুষের আচরণ আরো সুন্দর হবে, যত হ্রাস পাবে তত মানুষের আচরণ আরো কমে যাবে, খারাপ হয়ে যাবে।
কোমলতা সুন্দর। হাদিসের এই বার্তা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সৌন্দর্যমণ্ডিত আচরণের বিষয়টি গ্রহণ করার মাধ্যমে আমরা আজকের আমাদের যে টক শো Alokpath এটা শেষ করতে চাচ্ছি।
রাইট, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধন্যবাদ,
সময়ের কারণে আপনার কাছ থেকে তো আরও কথা শোনার ইচ্ছে ছিল, সময় বারণ করছে। ডক্টর শহীদুল্লাহ খান মাদানী, আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন, সময় দিয়েছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, জাযাকাল্লাহ খাইর আপনাকে।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত টক শো Alokpath. আমাদের আজকের বিষয় ছিল সুন্দর আচরণে। আমাদের অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন, ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউব এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। আমাদের আজকের আচরণ আলোচনার যে শিরোনাম সুন্দর আচরণ, মনে হতে পারে খুবই সহজ বিষয়। বিষয়টি তো খুবই সহজ, কিন্তু বিষয়ের যে মর্মার্থ বার্তা সেটা অর্জন করা কি খুব সহজ না কঠিন? বিজ্ঞ আলোচকের আলোচনায় আমরা বুঝতে পারলাম সুন্দর আচরণ কতটা গুরুত্বপূর্ণ। সুন্দর আচরণ শুধু আমাদের গৃহকে, সমাজকেই সৌন্দর্যে শান্তিতে মণ্ডিত করবে না, সুন্দর আচরণ পরকালে দাঁড়িপাল্লা যখন ওজন করা হবে, এটা খুব বেশি ওজনদার হবে। আসুন আমরা সুন্দর আচরণ করার ক্ষেত্রে মনোযোগী হই, আরও সচেতন হই এবং সুন্দর আচরণের মাধ্যমে আমাদের গৃহে, সমাজে আমরা শান্তির ফল্গুধারা বইয়ে দেই। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
চলার পথে কত বাঁক মোহনা শত, আছে আরো দ্বন্দ্ব আলো আধারের, বেছে নিতে হবে তাই পথ আমাদের।